তো যদি আপনি ration card এর সাথে aadhar card link করিয়েও থাকেন, তবুও কিন্তু আপনার ration card বন্ধ হয়ে যেতে পারে অথবা ration card এ কোনো রকম খাদ্য সামগ্রী নাও পেতে পারেন। আমাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে যাচ্ছে। যারা যারা ration card এর সাথে aadhar card link করেও একটি কাজ এখনও পর্যন্ত করেননি, তারা কিন্তু ভবিষ্যতে সেই ration card এ আর কোনো রকম রেশন সামগ্রী পাবেন না, এমনকি আপনার ration card ডিঅ্যাক্টিভেট বা বন্ধ হয়ে যেতে পারে। তো ভিডিওটি প্রত্যেকের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরি ration card রয়েছে। তো চলুন শুরু করি। তো আজকে আপনাদের টোটাল তিনটে ration card দিয়ে দেখাবো যে কাদের কাদের রেশন পেতে কোনো রকম সমস্যা হবে না এবং কারা কারা ভবিষ্যতে রেশন তুলতে পারবেন না। তো ration card এর স্ট্যাটাস অথবা ration card এর সাথে aadhar card link আছে কিনা সেটা দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food.wb.gov.in। তো food.wb.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Department of Food and Supply, Government of West Bengal অর্থাৎ ration card এর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু এখানে আপনারা প্রচুর অপশন পেয়ে যাবেন, ration card এর যাবতীয় কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমরা কি করব, নিচের দিকে চলে আসবো। নিচে আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে link Aadhaar with ration card, link ration card with mobile number, common application form. এই কমন অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আপনারা ration card এর যাবতীয় কাজ অনলাইন বা অফলাইনে করতে পারবেন। তারপর check status of ration card application এবং তারপর আছে ভেরিফাই ration card, এই অপশনে আমরা ক্লিক করবো, অর্থাৎ ভেরিফাই ration card অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার ration card এর সাথে aadhar card link আছে কিনা বা eKYC করা আছে কিনা বা আপনার ration card এর স্ট্যাটাসটা কি আছে, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে প্রথমে ration card নাম্বার, তারপর ration card ক্যাটাগরি এবং ক্যাপচা কোড ফিল করে সার্চ অপশনে ক্লিক করবো। তো আমরা এখানে ration card নাম্বার দিয়ে দিচ্ছি। তো ration card নাম্বার দেওয়ার পর আমরা ration card ক্যাটাগরি সিলেক্ট করবো। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো PHH। Select করার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা দিয়ে দেবো। তো ক্যাপচা কোড ফিল করার পর আমরা সার্চ অপশনে ক্লিক করবো। সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এই যে ration card এর কিন্তু স্ট্যাটাস চলে আসবে। তো এবার এখান থেকে আপনাদের বুঝতে হবে যে কারা কারা রেশন সামগ্রী পাবেন এবং কারা কারা ভবিষ্যতে রেশন তুলতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে। এখানে বেনিফিশিয়ারি নেম দেওয়া আছে, ফাদার বা হাজব্যান্ড নেম দেওয়া আছে, এজ দেওয়া আছে অর্থাৎ বয়স দেওয়া আছে, জেন্ডার মেল না ফিমেল দেওয়া আছে, ফুল অ্যাড্রেস দেওয়া আছে এখানে এবং FPS name অর্থাৎ ডিলারের নাম দেওয়া আছে। এখানে দেখবেন aadhar card নাম্বার দেওয়া নেই, অর্থাৎ এই যে ration card টা এর সাথে কিন্তু আধার লিঙ্ক নেই, ঠিক আছে। এই ration card এর সাথে কিন্তু আধার লিঙ্ক নেই, মোবাইল নাম্বার নেই, মোবাইল নাম্বারও লিঙ্ক নেই এবং ফ্যামিলি আইডি দেওয়া আছে। এবং eKYC দেখুন eKYC no, অর্থাৎ eKYC কিন্তু করা হয়নি, যার জন্য কিন্তু এখানে ইয়েলো কালারের স্ট্যাটাস আসছে, ঠিক আছে। অর্থাৎ এই যে ration card, এই ration card এ কিন্তু কোনো রকম লিঙ্ক হয়নি, ration card এ লিঙ্ক হয়নি, eKYC করা হয়নি, মোবাইল নাম্বারও লিঙ্ক হয়নি এবং স্ট্যাটাস দেখুন ফ্ল্যাগ ফর ভেরিফিকেশন, অর্থাৎ ইয়েলো স্ট্যাটাস চলে এসেছে। তো এবার আপনাদের আরও একটি ration card দেখাবো এবং সেখান থেকে দেখে নেবো যে ration card এ কোন ফল্ট আছে এবং কেন তিনি রেশন পাবেন না। তো এই যে ration card দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু রেশন দেবে না, ঠিক আছে। এই ration card এ কিন্তু রেশন দেবে না, যেহেতু আধার কার্ড লিঙ্ক নেই এবং মোবাইল নাম্বার লিঙ্ক নেই এবং eKYCও করা নেই। তো এবার আমরা আরও একটি ration card দেখব। তো এখানে আমরা কিন্তু পরবর্তী ration card নাম্বার দিয়েছি, ক্যাটাগরি PHH। এখানে আমরা যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা ফিল করব। তো ক্যাপচা কোড দেওয়ার পর আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই যে ration card, এটা কিন্তু স্ট্যাটাস চলে আসবে। তো এখানে কিন্তু ration card এর স্ট্যাটাস চলে এসেছে এবং এখানে দেখুন, এখানে কিন্তু এই যে কার্ড বা এই কার্ড, সে কিন্তু এখানে আধার লিঙ্ক করিয়েছে, অতএব এই স্ট্যাটাসটা কিন্তু গ্রিন হয়ে আছে। কিন্তু এই যে ব্যক্তি, এই ব্যক্তি কিন্তু পরবর্তীকালে রেশন তুলতে পারবেন না। কেন? কারণ এখানে eKYC দেখুন, eKYC কিন্তু করা নেই। তো এবার বহু লোকের এমন আছে যারা কিন্তু ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে ভাবছেন আমার ration card এর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু ভুল ভাবছেন। যদিও আপনার ration card এ আধার কার্ড লিঙ্ক থাকে, ঠিক আছে, লিঙ্ক থাকার পরেও যদি eKYC না করান, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি বা যার কার্ড তিনি কিন্তু কোনোদিন রেশন নিজে থেকে তুলতে পারবেন না, ঠিক আছে। তো যেহেতু এই ব্যক্তির আধার কার্ড লিঙ্ক হয়ে আছে, ফোন নাম্বার লিঙ্ক নেই, সেটা পরের ব্যাপার, eKYC কিন্তু করা নেই, অর্থাৎ আধার কার্ড লিঙ্ক হয়ে আছে কিন্তু eKYC করা নেই। ইনি কিন্তু, ইনার পরিবার কিন্তু এই কার্ড থেকে রেশন সামগ্রী তুলতে পারবেন, কিন্তু ইনি কিন্তু কোনোভাবেই নিজের রেশন নিজে তুলতে পারবেন না। তো ধরুন আপনার পরিবারে চারটে ration card আছে, চারটে ration card এর মধ্যে দুজন ব্যক্তি এমন আছে যাদের eKYC করা আছে এবং দুজন ব্যক্তি এমন আছে যাদের eKYC করা নেই। তো যাদের eKYC করা আছে তারা কিন্তু নিজে রেশনে গিয়ে পরিবারের সমস্ত রেশন তুলতে পারবে নিজের আঙুলের ছাপ দিয়ে, কিন্তু যাদের eKYC করা নেই তারা কিন্তু কোনোভাবেই নিজের রেশনও তুলতে পারবেন না এবং পরিবারের রেশনও তুলতে পারবেন না, কারণ তাদের কিন্তু আঙুলের ছাপ দিতে হবে। যেহেতু eKYC করা থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার আঙুলের ছাপ নেবে না, অতএব আপনি কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন সামগ্রী তুলতে পারবেন না। তো আপনাদের আরও একটি ration card দেখাচ্ছি এখানে। তো এবার যাদের ক্ষেত্রে এই স্ট্যাটাস শো করবে, অর্থাৎ যাদের আধার কার্ডের সাথে ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে গেছে এবং eKYC complete হয়ে গেছে, তারা কিন্তু ভবিষ্যতে কোনো রকম প্রবলেমে পড়বেন না, অর্থাৎ তারা কিন্তু খুব সহজেই পরবর্তীকালে এবং বর্তমানেও কিন্তু রেশন তুলতে পারবেন। এই যে ব্যক্তি, এনার কিন্তু আধার কার্ড লিঙ্ক হয়ে আছে, মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে, eKYC দেখুন eKYC কিন্তু কমপ্লিট করা আছে। তো এই ব্যক্তি কিন্তু সারা জীবনই নিজের আঙুলের ছাপ দিয়ে পরিবারের সমস্ত পরিবারের রেশন তুলতে পারবেন। তো যাদের এই স্ট্যাটাস এসছে, অর্থাৎ যাদের আধার কার্ড লিঙ্ক আছে, মোবাইল নাম্বার লিঙ্ক আছে, eKYC complete আছে, তাদের কিন্তু ভবিষ্যতে কোনো রকম সমস্যা হবে না। যাদের ration card এ শুধুমাত্র আধার কার্ড লিঙ্ক আছে, এখনও পর্যন্ত eKYC করাননি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি eKYC করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে আপনার ration card ডিঅ্যাক্টিভেট হতে পারে অথবা আপনি নিজের আঙুলের ছাপ দিয়ে রেশন তুলতে পারবেন না।
তো এবার অনেকে বলতে পারেন যে আমি আধার লিঙ্ক করেছি কিন্তু eKYC করানো হয়নি, কোথা থেকে করাবো? তো eKYC করাতে হলে কিন্তু আপনি যেখান থেকে রেশন তোলেন, অর্থাৎ যে ডিলার, সেখান থেকেও আপনি eKYC করতে পারবেন, বা আপনার ব্লক অফিসে কিন্তু eKYCর জন্য বসবে, সেখান থেকেও আপনি eKYC করতে পারবেন। যদি দুটোর মধ্যে একটাও না হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার এলাকার কোথায় বাংলা সহায়তা কেন্দ্র আছে, সেই বাংলা সহায়তা কেন্দ্র থেকেও কিন্তু আপনি eKYC খুব সহজে করে নিতে পারবেন। তো যারা যারা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করাননি বা eKYC করাননি, তারা যত দ্রুত সম্ভব ration card এর সাথে aadhar card link বা eKYC করিয়ে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।